স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদনের প্রস্তাবনা বাতিল করে পুনঃপ্রতিবেদনের দাবি জানিয়েছে ডিপ্লোমা চিকিৎসকদের সংগঠন বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার প্রেস ক্লাবের আয়োজিত মানববন্ধন থেকে এই দাবি জানান। বলেন, গ্রহণযোগ্য এবং জনবান্ধব একটি টেকসই সুপারিশ প্রতিবেদনের প্রত্যাশা থাকলেও কমিশনের কাছ থেকে পক্ষপাত দুষ্ট। এ সময় স্বাস্থ্য সংস্কার কমিশনের খসড়া সুপারিশ পুনরায় পর্যালোচনা করে মেডিকেল ডিপ্লোমা ডিগ্রিধারী উপসহকারী মেডিকেল অফিসারদের রাষ্ট্রীয় অবদানের স্বীকৃতি, ডিপ্লোমা মেডিকেল শিক্ষার্থীদের ন্যায্য সুযোগ সুবিধা ও আইনি অধিকার নিশ্চিতের দাবি জানান তারা।
ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের স্বাস্থ্যখাতে অবদান উল্লেখপূর্বক সংস্কার সংশোধনের দাবি আপনার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে প্রেরণ করছি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।